আকাশের ময় দানি, বাতাসেরে ফোরে ছোট বড় সাদা কালো কত মেঘ চড়ে কচি কুচি থোপা থোপা মেঘেদের ছানা হেসে খেলে ভেসে যায় মেলে কুচি ডানা কোথা হতে কোথা যায় কোন তালে চলে বাতাসের কানি কানি কত কথা বলে বুড়ো বুড়ি ধারি মেয়ে ডিপি হয়ে ওঠে শুয়ে বসে সভা করে সারা দিন ছুটে কি যে ভাবি চুপচাপ কোন ধ্যানে থাকি আকাশিরি গায়ে গাই কত ছবি আঁকি কত আঁকি কত মোছি কত মায়া করে পলি পলি কত রং কত রূপ ধারি জটাধারী বোনো মে ফলি গুরু গুরু ডাক ছেড়ে কত ঝড় তোলে করি করে হর হর কর দশ দিকে হানা ঝুলি কালো চারি ধার আলো যায় খুঁচি আকাশে যত নীল সব দেয় 母亲